আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Noor easy time তোমাদের সবাইকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট, তোমরা অবশ্যই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছো। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা কোন বোর্ডে অথবা কোন বিভাগে বন্ধ থাকবে এই বিষয়ে কিন্তু আজকে আমি তোমাদেরকে বিস্তারিত জানাবো। আর অবশ্যই ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন, তাহলেই আপনি সঠিক তথ্যটি পেয়ে যাবেন। আরেকটা কথা মনে রাখবেন, Noor easy time কিন্তু কখনোই কোনো প্রকার ফেক নিউজ প্রকাশ করে না বা আমরা মন গড়াভাবে কোনো নিউজ প্রকাশ করি না। আমরা শিক্ষা বোর্ড থেকে যতটুকু জানতে পারি ঠিক ততটুকুই আমাদের এই নিউজে প্রকাশ করে থাকি। আমি নূর ইসলাম চৌধুরী সবসময় এই Noor easy টাইমের সাথেই থাকি এবং আপনারাও থাকবেন। তো আমরা এখন মূল পর্বে চলে যাব। মূল পর্বে যাওয়ার আগে একটি বিষয়, যে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের সংখ্যা কত আপনারা হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না। এবছর মোট পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে চোদ্দ লাখ পঞ্চাশ হাজারের বেশি। এর মধ্যে ছাত্র হচ্ছে সাত লাখ পঞ্চাশ হাজারের বেশি এবং ছাত্রীর সংখ্যা হচ্ছে সাত লাখ পাঁচশো নয় জন। এবার কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা প্রায় একানব্বই হাজারেরও বেশি বেড়ে গেছে, যেটা দুই হাজার তেইশ সালে কম ছিল। এবং দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার কেন্দ্রও কিন্তু বেড়েছে অনেকগুলো, সাতষট্টিটি কেন্দ্র বেড়েছে। মোট কেন্দ্র হচ্ছে দুই হাজার সাতশো পঁচিশটি। এখন আপনাদেরকে বলবো যে মাননীয় শিক্ষামন্ত্রী কিছুদিন আগেই কিন্তু একটা তথ্য দিয়েছিলেন সবাইকে যে যখন আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হইল যে জুনের হয়তো মাঝামাঝি অথবা জুনের খুব শুরুতে কিছু অঞ্চলে মানে বন্যা হতে পারে, স্বাভাবিক বন্যা যেটাকে বলা হয় সেরকম একটা বন্যা হতে পারে পূর্বাভাস দিচ্ছিলেন। তখন শিক্ষামন্ত্রীকে যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করলেন যে যদি বন্যা হয় তিরিশে জুন থেকে তো এই বছরের এইচএসসি পরীক্ষা শুরু হবে আপনারা জানেন, তখন সেক্ষেত্রে এইচএসসি পরীক্ষা বন্ধ থাকবে কিনা এই বিষয়ে তখন শিক্ষামন্ত্রী বলেন যে যে সকল অঞ্চলে শিক্ষা মানে বন্যা দেখা দিবে সেই সব অঞ্চলে হচ্ছে কি থাকবে, পরীক্ষা বন্ধ থাকবে। আপনারা সবাই জানেন যে আগামী তিরিশে জুন থেকে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা শুরু হবে। এই জন্য উনত্রিশে জুন থেকে এগারোই আগস্ট পর্যন্ত দেশের সকল কোচিং সেন্টারগুলো বন্ধ থাকবে। এখন কথা হচ্ছে আসলে কোন বিভাগে বা কোন বোর্ডের পরীক্ষাগুলো বন্ধ থাকতে পারে। আমরা এটা যদি আনু মানে অনুমান করি অবশ্যই আপনারা বুঝতে পারবেন দুই হাজার তেইশ সালেও যেটা ঘটেছিল যে আপনাদের চট্টগ্রাম, সিলেট, তারপরে সুনামগঞ্জ এবং খুলনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী এইসব অঞ্চলে কিন্তু পরীক্ষা বন্ধ থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ নিম্ন অঞ্চলে বা যেখানে নদী বা আপনাদের নদীর সংখ্যা বেশি অথবা নিম্ন অঞ্চলগুলো কিন্তু সবার আগে প্লাবিত হয় পানির কারণে, এজন্যই হচ্ছে যে এই সব অঞ্চলে হয়তোবা পরীক্ষা বন্ধ থাকবে। আমি আবারও বলতেছি, বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, এছাড়াও খুলনা, তারপরে হচ্ছে আপনাদের সিলেট, চট্টগ্রাম, সুনামগঞ্জ এই এইসবের পরীক্ষাগুলো কিন্তু বন্ধ থাকবে। এইসব জেলা বা বিভাগের পরীক্ষাগুলো শিক্ষা বোর্ড কিন্তু বন্ধ রাখবে। তবে এখনও কিন্তু এটা ফাইনাল না যে বন্যা হবে, তবে কিছু কিছু অঞ্চলে কিন্তু বন্যা হয়েছে, এটা আপনারা অবশ্যই জানেন। সেটা কিন্তু খুবই স্বাভাবিক, মানুষ যাতায়াত করতে পারতেছেন, এই জন্য পরীক্ষা বন্ধ রাখার কোনো প্রয়োজন নাই। তো আসলেই পরীক্ষার মাঝামাঝি বা জুনের মাঝামাঝিতে আমরা আজকে হচ্ছে মাত্র জুনের আট বা নয় তারিখ, আমরা ঠিক জুনের সতেরো বা আঠারো তারিখে জানতে পারবো যে শিক্ষা বোর্ড আসলে কোন অঞ্চলে পরীক্ষাগুলো বন্ধ রাখবে। এবং আগামী কিছুদিনের মধ্যে হচ্ছে শিক্ষা বোর্ড কিন্তু আবারও এই বিষয় নিয়ে মিটিংয়ে বসবেন এবং মিটিং শেষে কিন্তু সবাইকে জানিয়ে দেওয়া হবে যে কোন কোন বোর্ডের পরীক্ষাগুলো শিক্ষা বোর্ড এই দুই হাজার চব্বিশ সালের বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই Noor Easy Time-এর সাথেই থাকবেন। আপনারা যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা কল করতে পারেন, যে কোনো প্রশ্ন করতে পারেন। আমরা অনেকদিন পর আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড করতেছি, ইদানিং আমরা ভিডিও অনেক খুব কম আপলোড করা হয়েছে, তো সবাই আগের মতোই পাশে থাকবেন। আর অবশ্যই আপনারা আমাদের পুরোনো ভিডিওগুলো চেক করে দেখবেন, একটাও ফেক নিউজ পাবেন না। সবাই ভালো থাকবেন।